আসসালামু আলাইকুম। আজকে আমরা জানব ন্যাশনাল ডেবিট কার্ড সম্পর্কে। এই ন্যাশনাল ডেবিট কার্ড চালু করা হয় 1 নভেম্বর 2023 সাল থেকে এবং ন্যাশনাল ডেবিট কার্ড চালুর উদ্যোগ নেয় বাংলাদেশের কেন্দ্রীয় bank Bangladesh bank. National debit card চালু করার কারণ হচ্ছে ডলার সাশ্রয় এবং বিদেশি কার্ড প্রতিষ্ঠানের উপর নির্ভরতা কমানো। এই ন্যাশনাল ডেবিট কার্ড ছাড়াও বাংলাদেশে credit card, ATM card, master card চালু রয়েছে। ধারণা করা হচ্ছে এই ন্যাশনাল ডেবিট কার্ডের মাধ্যমে 6% আর্থিক অপচয় রোধ করতে পারবো আমরা। এবং ন্যাশনাল ডেবিট কার্ডটি প্রাথমিকভাবে 8টি ব্যাংক থেকে শুরু হয়েছে। সেগুলি হচ্ছে BRAC bank, City Bank, Eastern Bank, Dutch Bangla Bank, Sonali Bank, Islami Bank, United Commercial Bank এবং মিউচুয়াল ট্রাস্ট ব্যাংক।